আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
জগটা হাত থেকে পড়ে গেল কেন?
আমাকে এমন আর নাই,
কি?
রোড অ্যাক্সিডেন্টে স্পট ডেড।
কি কইতেছিস তুই? আমার কি হইব? আমার কি হইব?
আল্লাহ, তোমার এই অধম বাচ্চু চেয়ারম্যান রে এই যাত্রায় তুমি বাঁচায় দাও।
বাচ্চু বাচ্চু হবে কেন? কন বাবু।
নজর তো থাকবই, আমি তো জনপ্রতিনিধি, আমার উপরে তো নজর থাকবে, এটা তো স্বাভাবিক।
এই নজর আর সেই নজর দুটার মধ্যে পার্থক্য আছে চেয়ারম্যান সাহেব। এটা কোনো সাধারণ নজর না। সাম্প্রতিক কিছু বিষয় প্রশাসন খুবই গুরুত্ব দিয়ে দেখছে,
কোন বিষয়গুলো?
সেটা ফোনে বিস্তারিত বলার নিয়ম নেই। আমি শুধুমাত্র বলবো যে আপনি সাবধানে থাকবেন। কথাবার্তা, চলাফেরা, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া, সব কিছু। আরেকটা কথা, প্রশাসনের সাথে সব বিষয়ে সহযোগিতা করবেন। কোনো ব্যাপারে তথ্য চাইলে লুকাবেন না, এড়িয়ে যাবেন না।
আমি তো সবসময় আইনের পক্ষেই থাকি।
আশা করি আরও থাকবেন, কারণ এখন পরিস্থিতি এমন জায়গায় যাচ্ছে যেখানে ভুল বোঝাবুঝির সুযোগ খুবই কম।
বুঝলাম।
আর চেয়ারম্যান সাহেব, বাচ্চু চেয়ারম্যানের থেকে একটু সাবধানে থাকবেন।
বাচ্চু, তার সাথে তো আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আছে, কিন্তু
প্রতিদ্বন্দ্বিতা এক জিনিস আর পরিস্থিতি ঘোলা করা আরেক জিনিস।
কিছু মানুষ আছে যারা নিজেকে বাঁচানোর জন্য অন্যকে সামনে ঠেলে দিতে দ্বিধা করে না।
আপনি কি কইতে চাইতেছেন উনি আমারে ফাঁসাইতে পারে?
আমি কিছু বলছি না, আমি শুধুমাত্র আপনাকে সাবধানে থাকতে বলছি।
আপনার সতর্কতার কথা আমি মনে রাখুন।
আমিও সেটাই চাই। প্রশাসন চায় না পরিস্থিতি হাতের বাইরে যাক।
বুঝলাম বিদ্যুৎ সাহেব,
খুব ভালো। আরেকটা অনুরোধ করব চেয়ারম্যান সাহেব, এই ফোন কল নিয়ে অপ্রয়োজনীয় কারোর সাথে আলাপ করবেন না।
নিশ্চিন্তে থাকতে পারেন আপনি।
ঠিক আছে, তাহলে সাবধানে থাকবেন।
প্রশাসনের নজর, এসআইয়ের কড়া সতর্কতা জারি, আর বাচ্চু চেয়ারম্যানের ফাঁসানো গেম, সব মিলে মনে হইতেছে খেলাটার আগের মতো সহজ নাই। খেলাটা এখন টপ লেভেলে চলে গেছে। তবে এবার আমারও টপ গেম প্ল্যান করতে হইব।
পিপি কেসটা জিতার লেগে কত কিছু করলাম আমি। এই প্রথম বিগ বস সরাসরি কামটা দিল, আর সেই কামটা আমি করতে পারলাম না। আমি কি হাইরা গেলাম নাকি? তাহলে তো এটা নিশ্চয়ই আজমল্লা করছে। আরে কি লজ্জা, কি লজ্জা! উপর মহলে আর মুখ দেখামো কি করে? নামটা তো একদম কেটে গেল।
চাচা, আমার কত দিক দিয়ে কত কিছু দেখতে হয় এটা তো আপনি জানেন। আমি তো একটু বিজি আছিলাম, আপনি মনে হয় আমার ফোন দিছিলেন না?
জি নবাব শাহেনশাহ, আপনার তো অনেক কাম। তা জঙ্গলে সব গাছ গুনা শেষ? বাঘ ভাল্লুক শিয়াল কয়টা আছে জঙ্গলে আমার একটু কম তো।
কি আশ্চর্য, চাচা বুঝলো কেমনি?
আমি যে জঙ্গলে আছিলাম।
কিরে কথা কস না?
চাচা, আমি জঙ্গলে আছিলাম কথাটা সত্য, কিন্তু জঙ্গলে তো গাছ গাছালি কিছু গুনি নাই, আর বাঘ ভাল্লুক সিংহ কি করলেন কিছু তো বুঝলাম না।
অহম্মক, তোরে কি আমি সত্যি সত্যি গাছ গোনার কথা কইছি নাকি? ওটা তো কথার কথা। তুই এবং তোরা ইমনের কেসটা কি করতে পারলি?
চাচা আপনি কোনো চিন্তাই করবেন না, লোকজন জায়গা মতো সেট আপ করে দিচ্ছি, সব ঠিকঠাক মতো ফিট করা আছে। খোসে না হইলে জোরে তো হইব।
খোঁজ তো কিছুই রাহস না, কাম তো ঘটে গেছে।
হ্যাঁ কি কন?
ওই বিপি ইমন শেষ।
শেষ কইছিলাম না চাচা, খোসে না হইলে জোরে তো হইবই, হইছে।
রুস্তম, কাম ঠিকই হইছে, কিন্তু আমরা পারি নাই, আমাকে লোক ব্যর্থ হইছে, বোঝস নাই? ইস, কত কত টাকা গেল, সাথে মান ইজ্জত সব শেষ। তুই আর তোর লোক কোনো কামই করতে পারলি না। আমাকে দেখি একটা।
ভাই ওই রিপোর্ট পরে দিব কইছে, পুলিশ বলছে এটা একেবারে অ্যাক্সিডেন্ট, আমরা লাশ এখন নিয়ে যেতে পারবো। ওই স্যার আসছে।
সেটাই, জাস্ট বাইক অ্যাক্সিডেন্ট, অত কিছু না। আপনারা লাশটা রিসিভ করে নিয়ে যান।
ইয়ে চলেন ভাই, সময় অনেক পার হয়ে গেছে, লাশ দ্রুত দাফন না করলে কিন্তু পয়সা গন্ধ বেরোবে। ভাই শুনতেছেন না? চল।
লতিফ ভাই, এটা অ্যাক্সিডেন্ট তো? আমার মনটা কেন জানি খসখস করতেছে। ইমনের মৃত্যুর পেছনে অন্য কিছু নাই তো?
কেননা রিয়া কইতেছিল।
না মানে হয়েছে কি, এই সময় কিন্তু মানুষ নানা রকম কথা বলে, মনের মধ্যে নানা রকম প্রশ্নের উদ্রেক। এসে তো নিজেই কইলো যে রিপোর্টটা আসতেছে, আর সে নিজের মুখে বললো না এটা অনলি অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, আর রিপোর্ট পরে দিতেছে। বলতেছিলাম কি ভাই, অনেক সময় হয়ে গেছে, পরে লাশ দিয়ে কিন্তু গন্ধ হয়ে যাবে।
মা, তোমার শরীর এখন কেমন? আর কি জ্বর আসছে?
না আসে নাই, আমি আর ভালোই আছি।
আমি তাহলে যাই, আমার মেলা দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইস, আর কারো ঝামেলা করবি না।
আচ্ছা ঠিক আছে, তোমার পোলা কারো লগে ঝামেলা করে না, আমি গেলাম।
ইমন, আমার বাসা, আমার বাসা, কি হয়ে গেল, কি হয়ে গেল? বোমা, বোমা, ও বোমা, বোমা, রিয়া মা, বোমা, ও বোমা, কথা কয় না কেন? বোমা, হ্যাঁ কই গেল? ও বোমা, আল্লাহ, ঘরেও তো নাই, কই গেল বোমা? বোমা গেল কই? আল্লাহ রে, বোমা, ও বোমা, বোমা কই গেল আমার বোমা? বোমা, ও বোমা, বোমা, আল্লাহ কই গেল বোমা? ও বোমা, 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 ও বোমা, আম্মা, এমন পাথরের মতো হয়ে গেলে কেমনে হইব? একটু কান কান্দা বুকটা হালকা কর, নাহলে তো বুকটা ফাইটটা ময়রা যাবি রে। আমার কি মনে হয় জানোস, তোর দেহটা এনে পড়ে রইছে, আর আত্মাটা ইমনের লগে গেছে গা। তোর এই কষ্ট আমার আর সহ্য হইতেছে না মা, আমার আর সহ্য হইতেছে না।
মা, ইমন আজকা আমাগো পিছে না থাকার কারণ আমি। বিয়ার পরে আমি ইমনরে কইছিলাম আমার মোটর বাইকে চড়তে অনেক ভাল লাগে, আর এই জন্য ইমন আমারে সারপ্রাইজ দিতে পরের দিনই মোটর সাইকেল কিনে নিয়ে আইছিল। আমা, আমি যদি ইমন না কইতাম তাহলে ইমনের আজকে এই করুণ অবস্থা হইতো না মা। ইমন আমারে ছাইড়া যাইতো না।
চুপ কর, চুপ কর,
আমার ইমন।
চুপ কর মা, চুপ কর, তোর কোনো দোষ নাই, সব দোষ আমাকে কপালের, আমাকে ভাগ্যে লেখা ছিল। মারে কাঁদে কাইটা তুই মুখটা হালকা করে বলা।
মা, আমি ইমনের ছাড়া থাকতে পারবো না, আমি তো ইমনের ছাড়া থাকতে পারতেছি না মা। আমি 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 সব জায়গায় ইমনের গন্ধ পাই, এই বাড়িতে, আমার এই পাশে, আমার আমার সব জায়গায় ইমনের গন্ধ পাই মা। আমি আমি মইরা যাবো মা, আমি ইমনের ছাড়া বাঁচব না, আমার ইমনের কাছে নিয়ে যাও। ও মা, আমার ইমনের কাছে নিয়ে যাও।
কাঁদিস না।
রুস্তম,
কিরে, তোর এরকম বিধ্বস্ত দেওয়া যাইতেছে কেন? এরকম তো তোরে কোনোদিন দেখি নাই। কথা কস না কেন, কি চিন্তা করতেছোস? নাকি আবার কোনো ঝামেলা করছোস?
না আপা, আমার কিছু হয় নাই, আমার একটু একলা থাকতে দাও।
তুই যে সমস্ত কাম কাজ করতেছোস এগুলা ছাইরা দে। বাস্তু চেয়ারম্যানের কথায় উঠবস না কইরা নিজে কিছু কর।
আহ আপা, তোমারে কইছি না আমারে বিরক্ত করো না, আমি এখন একটু একলা থাকব।
তোর কি হয়েছে রে রুস্তম? আমি তো তোর বোন, আমারে খুইলা ক।
আরে কি হইব, হাজারটা ভালো কাম করলে কোনো নাম নাই, একটা কাজে যদি অন্য মানুষের কারণে কোনো ভুল হয়, ক্ষতি হয়, সেটা দায়ভার আমার নিতে হয়, কেন নিতে হয়?
বুঝছি, ওই বাস্তু চেয়ারম্যান তোরে কিছু কইছে তাই না? তুই ওর লগে উঠা বসা বাদ দিয়া নিজে কিছু কর।
আপা আমিও তো চাই নিজে কিছু করতে, কিন্তু কি করুম, কোনো পথই তো আমার জানা নাই।
কেন? তুই একটা ব্যবসা কর, ছোট হইলে ওইটা তোর নিজের হইব।
হ্যাঁ, ব্যবসা ধরবি, আরে ব্যবসা করতে টাকা লাগে, আমার কাছে টাকা আছে? আমার কাছে তো কোনো মূলধনই নেই।
আমার কানের দুলার গলার হারটা বিক্রি করে দে, এটা দিয়ে যা আইবো তাই দিয়া তুই ব্যবসা শুরু কর।
এটা তুমি কি করতেছো আপা? এই কানের দুল আর গলা হার তো আম্মার স্মৃতি, এই স্মৃতি আমি জীবনে মরে গেলেও বিক্রি করুম না আপা।
তাহলে বন্ধক দে।
কি যে কনা আপা, এলাকার মধ্যে আমার একটা পেস্ট্রি আছে, সব আমার দেখলে সম্মান করে, রেসপেক্ট করে। এখন আমি যদি ছোটখাটো ব্যবসা করি, মানুষকে আমার সে রেসপেক্ট করবো? আমি কি এলাকার মধ্যে বুক ফুলে হাঁটতে পারুম? পারুম না।
তোর প্রেস্টিজের মুখে আমি জুতার বাড়ি মারি। মানুষজনরে তুই দাঙ্গা ফাসাদ করে ভয় দেখায়া সম্মান আদায় করস, লোকজন তোরে ভয়ে সম্মান করে, কিন্তু তুই কি জানোস তোর পিছনে মানুষ যে তোরে কত ঘৃণা করে, বদদোয়া দেয় তোরে। কিন্তু তুই যদি নিজের একটা ছোট ব্যবসাও শুরু করস, ওইটা হালাল রোজগার, আর মানুষে তখন তোরে যে সম্মানটা দিব ওটা ভয়ে না, মন থেকে তোরে সম্মান করব।
হয়েছে আপা, অহন বাদ দাও তো, তোমার কথাটা আমি পরে ভাইবা দেখুম। অহন আমার একটু একলা থাকতে দাও।
রুস্তম রে, নিজের কাজ যতই ছোট হোক সেটা নিজের, আর অন্যের ব্যবসা যত বড়ই হোক ওইটা অন্যের। ওইখানে তুই জীবনে কোনো দিনও কোনো ভিত্তি পাইবি না।
দুঃখ উড়ে যাবে, হাত বাড়ালে পাবে, বুঝবে আমি যে বনমালী ফুল।
তুমি আসছো ভেবে তো আমি।
হইছে, আস্তে, আশেপাশে কেউ শুনে না ফেলবো।
না না, কেউ নাই। তুমি ঠিক আছো তো?
তুমি জানো আমি কিন্তু এত সহজ মেয়ে না।
আমি জানি, আর তাই তো তোমার এত ভালোবাসি।
ভালোবাসা কিন্তু সহজ জিনিস না আমার। আর আমিও যে তোমাকে ভালোবাসি সেটাও কিন্তু আমি একবারও বলি নাই।
তাইলে তুমি কেন আইছো?
কারণ তুমি বলছো তুমি বদলায় যাইবা।
আমি তো বদলাই যাইতাছি তা না, শুধুমাত্র তোমার লাগে আমি পুরোপুরি বদলাই যাইতাছি।
কথায় বদলাইতেছো নাকি কাজে?
আমার এই সুযোগ দাও, আমি তোমার লেগে সব করব।
সুযোগ তো আমি দিতেছি, কিন্তু শর্তগুলো মাথায় আছে তো?
সরি কইলেই সবকিছু মাপ না? এই একটা শব্দেই সবকিছু শেষ না? আমি যদি এক বাপের বেটি হয়ে থাকি আমি আর এই সংসারে থাকুম না।
এটা তোমার আজকের সারপ্রাইজ।
নূপুর?
আমি চাই তুমি যখন এটা পরে হাঁটবা, এই নুপুরের শব্দ যেন আমি দূর থেকে শুনতে পাই, আমি যেন বুঝতে পারি তুমি আসতেছো।
আমি মজনুর সাথে দেখা করতে যাইতেছি।
তা তুমি তো জানো আজকের মানে কি।
জানি।
আর আজ যদি তার উত্তর নেগেটিভ হয়, আমি কিন্তু তোমার কোনো কথা আর শুনুম না।